মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে রায় সকালে সবার জন্য ব্রেকফাস্ট বানাতে গেলে অনির্বাণের মা বলতে থাকে, তুমি এইভাবে কি সবার মন জয় করতে চাইছো? তখনই রায় বলতে থাকে, দেখুন আমাদের বাড়িতে তো আপনাদের বাড়ির মতো চাকর বাকর থাকতো না, তাই প্রত্যেক দিনই আমাকেই খাবার বানাতে হতো সবার জন্য সকালে উঠে, এটাই আমার অভ্যাস। আর যেদিন আমি পারতাম না সেদিন আমার বৌমনি তৈরি করে নিত। তো তখন আমরা কাউকে বলতাম না কেউ কারুর মন জয় করার জন্য এইসব করছে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, তুমি তাহলে বাড়ির সবাইকে খাওয়াতে চাও? খাওয়াতে যদি চাও তাহলে ব্রেকফাস্ট নয়, আজকের লাঞ্চ তৈরি করো। আমরা আবার বাসি খাবার খাই না, তবে গরম গরম খাবার খাই দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে। তখনই রায় বলতে থাকে, সরি আমি পারবো না, কারণ আমার অফিস আছে।
অনির্বাণের মা বলতে থাকে যে
সেই বাসে ট্রামে করে লাইন দিয়ে অফিসে যাওয়া, যাও যাও, তোমাকে একটা কথা বলি, তুমি আমার অনির মান সম্মানের কথা ভেবে অন্তত বাসে ট্রামে যাওয়া বন্ধ করো। আমি তোমাকে টাকা দিচ্ছি, বরং সেই টাকায় ক্যাব বুক করে অফিসে যাও। তখনই রায়ের আত্মসম্মানে লাগে আর রায় বলতে থাকে, হ্যাঁ আমি একদিন ক্যাব বুক করে যাব, তবে আপনার টাকার নয়, আমি আমার নিজের টাকাতে যাব। কথা শুনে অনির্বাণের মা খুবই রেগে যায়। তারপর আমরা দেখতে পাবো যে খাওয়ার টেবিলে বসে অনির্বাণের মা বলতে থাকে, আমি আর প্রসেন ঠিক করেছি যে 10 থেকে 12 দিনের মধ্যে আমরা বোম্বে শিফট হয়ে যাব। মানে রায়ের বমি বমি ভাব হয় আর রায় খাওয়ার টেবিল থেকে উঠে নিজের রুমে চলে যায়। আর সেটাতে অনির্বাণের বাবা বলতে থাকে যে বোধহয় অ্যাসিড হয়েছে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আরও অনেক কারণে এই রকম বমি বমি ভাব আসতে পারে। এই কথা শুনে অনির্বাণের বাবা আর অনির্বাণ দুজনেই তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
কাজু কিশমিশ ছাড়াই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই হাতের কাছে 30 মিনিটের মধ্যে নরম তুলতুলে কেক রেসিপি বানালাম। তো চলো বন্ধুরা, মূল পর্যায়ে যাই, আমি কিভাবে এত সুন্দর কেক বানালাম তো টিপসগুলো তোমরা দেখে নাও। এইরকম পারফেক্ট একটা কেক বানানোর জন্য আমরা কিন্তু এরকম একটা কাপ বা যে কোনো জায়গা নিয়ে নেব, যাতে মেজারমেন্ট করে সব কিছু মাপতে পারি। প্রথমেই আমি নিয়ে নিলাম 1 কাপ চিনি আর ওটা মিক্সিতে পেস্ট করে নিলাম। তো না পেস্ট করলেও এখানে আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো ডিমের সঙ্গে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সাদা তেল।
আর তোমরা এটাকে মানে চিনিটাকে না পেস্ট করলেও এই ডিমের সঙ্গে চিনিটা দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে, যাতে চিনির কোনো রকম দানা না থাকে। তো এখানে আমি এইটা ভালো করে এখন ফেটিয়ে নেব। আর এটা যতই ভালো করে ফেটানো হবে আমাদের কেকটা ততই পারফেক্ট নরম তুলতুলে হবে এবং ফুলে উঠবে। আমরা অনেকেই বলি কেক আমাদের ফুলে না কেন, এই মিশ্রণটা যত ফেটানো পারফেক্ট হবে ততই কেকটা ফুলবে, আর যদি না পারফেক্ট হয় তাহলে কিন্তু কেকটা ফুলবে না। আর একটা টিপস বলে দিই, এই মিশ্রণটা ফেটাতে ফেটাতে এই রকম একটা সাদা কালার চলে আসবে, তখনই ভাববে এটা ফেটানো পারফেক্ট হয়েছে। তো ডিমের মিশ্রণটা এক সাইডে রেখে দিয়ে আমরা যেই কাপে সব কিছু মাপ করে নিয়েছি, তেল চিনি, সেই কাপেই নিয়ে নেব 1 কাপ ময়দা। তো কেক বানানোর জন্য পারফেক্ট কিছু জিনিসগুলো পারফেক্টই নিলে পারফেক্ট কেক তৈরি হবে। 1 কাপ ময়দা নিয়ে নিলাম। তো আমরা যে রিফাইন তেলটা নিয়েছিলাম ওইটা কিন্তু একটু কম নিলেও হতো, মানে 1 কাপ না দিয়েও ওখানে অল্প 0.75 কাপও ব্যবহার করতে পারো। এখন আমি নিয়ে নিয়েছি আমুল দুধ, তো 1 কাপের একটু কম, এটা তোমরা হাফ কাপও ব্যবহার করতে পারো। এরপর আমরা নিয়ে নেব 1 চামচ চা চামচের খাওয়া সোডা। তো তোমরা এইটা ভালো করে আলাদা জায়গায় নেবে, হয় চালনিতে, না হলে কিন্তু তোমরা হাত দিয়ে ভালো করে এইটা মিক্সড করে নেবে। এখানে কোনো ডোলা থাকলে সেটা তোমরা হাত দিয়ে নাড়াচাড়া করে ভেঙে দেবে। সবথেকে ভালো হবে তোমরা যদি চালনিতে চেলে নাও। তো যাই হোক, আমি কিন্তু যেগুলো ডলা ছিল সেগুলো হাত দিয়েই ভেঙে দিলাম আর ভালো করে মিক্সড করে নিলাম। তোমাদেরকে হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়েই আমি কেকটা বানানো দেখাচ্ছি, এই জন্য বাইরের কিছু জিনিস খুব কম ব্যবহার করছি, যেটা না দিলেই নয়, স্কিপ করে যাওয়া যাবে না, সেই জিনিসগুলোই দিচ্ছি। এরপর আমার এই মিশ্রণটা খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এরপর ডিমের মিশ্রণের সঙ্গে আমি আলতো আলতো করে অল্প অল্প করে দিয়ে আলতোভাবে মেখে নেব। একসঙ্গে দিলে এইগুলো কিন্তু ডোলা পেকে যাবে, আর ডোলা পেকে গেলে কেকটা কিন্তু পারফেক্ট হবে না। তবে এইটা আস্তে আস্তে করে এক সাইড দিয়েই কিন্তু আমরা এদিক ওদিক নাড়াচাড়া করব না। অন্য সাইডে আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে, তো ওই কড়াইটা গরম হতে যাক। এইদিকে বাটারটা আমার পারফেক্ট মাখানো হয়েছে, আর বাটারটা কতটা ঘনত্ব সেটা তোমরা বুঝে নাও।
তো এখন আমি এখানে দিয়ে দেব 1 চা চামচের মতো মাপ করে ভ্যানিলা। তো ভ্যানিলাটা খুব ভালো করেই এখানে মিশ্রণ করবে, না হলে কোথাও যদি থেকে যায় ওই জায়গায় তিতকুড়ি লাগবে, তোমাদের কেকটা ভালো হবে না। খুব ভালো করে পুরো বাটারটা খুব সুন্দর করে এই ভ্যানিলাটা মিক্সড করে নিতে হবে। ভ্যানিলা মিক্সড করার পর তারপর তোমরা পারফেক্ট কেকটা, আমার মিশ্রণটাই এখানে পারফেক্ট হয়েছে। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি কিংবা কোনো লিকুইড দুধ ব্যবহার করিনি। তোমাদের যে পারফেক্ট হবে কথা নয়, তোমাদের সব কিছু মেজারমেন্টের উপরে। তবে এইভাবে যদি তোমরা মাপ করে নাও সব কিছু পারফেক্ট হবে, আর যদি না হয় তাহলে কিন্তু একটু দুধ দেবে। এখন আমি ওইটা এক সাইডে সরিয়ে দিয়ে এখন চলে এসেছি যেটাতে কেক রেডি করব। হাতের কাছে একটা পাত্র নিয়ে নিলাম। তোমরা তোমাদের বাড়িতে কেক মল যদি থাকে সেটা ব্যবহার করতে পারো। আর এইরকম একটা খবর কাগজ কেটে সাইডে সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। তো এরপর বাটারটা ঠিক এইভাবে উপর দিক থেকে ছাড়তে হবে, কাছে নিয়ে গিয়ে ছাড়লে হবে না। তো আমি কাজু কিশমিশ কিছুই ব্যবহার করছি না, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। তো কাজু কিশমিশ তোমরা ভেতরে দিতে পারো এখন অল্প কিছুটা, ঠিক হাফ কেক হয়ে যাবে তখনই তোমরা ওপরে কাজু কিশমিশ ব্যবহার করতে পারো, তাহলে কেকটা দেখতে সুন্দর লাগবে আর কেকের উপর থেকে ভেতর দিকে কাজু কিশমিশ যাবে না। তো এখন চলো চুলাইতে বালি, ওই কড়াইতে কিন্তু বালি দিয়ে দিয়েছি, আর বালিটা আমার অলরেডি ভালো করে গরম হয়ে গেছে, তোমরাও গরম করে নেবে। আর এখন আমি কেকটা বসিয়ে দিচ্ছি, এরপর একটা ঢাকনা দিয়ে দেব। আর এরপর আমি 30 মিনিট অপেক্ষা করব। যদি না 30 মিনিট হয় আরও 10 মিনিট আমি অপেক্ষা করব। এই ফাঁকে দেখো বাড়িতে কেক হচ্ছে, সেই খুশিতে আমার কিরণ বাবা, বাড়ির মেয়েরা ভীষণই খুশি, ভীষণই আনন্দ। তো বাড়িতে যেহেতু হচ্ছে তো আনন্দে ওরা মানে মেতে উঠেছে। আর আমি মানে কি বলবো, ওদের এই আনন্দের দৃশ্যগুলো দেখছি। আর এই চিৎকারগুলো যদি তোমাদের দিতাম না তোমরা বোর হয়ে যেতে, ওরা কতটা খুশি আজকের এটা হচ্ছে বলে। তো যাই হোক, এখন আমি 30 মিনিট পর চলে এলাম। তো 30 মিনিট পর আমার কেকটা পারফেক্ট হয়েছে কি না আমি দেখব। তো দেখো উপরে কেকের কালারটা কত সুন্দর চলে এসছে। আর এইভাবে তোমরা বানাবে, অবশ্যই তোমাদের আমার মতো এত সুন্দরই চলে আসবে। আর কত ফুলেছে কতটা উপরের দিকে দেখো। আর এখন কেকটা পারফেক্ট হয়েছে কি না এই রকম একটা চামচ নিয়ে নেব। তোমরা চামচ দিয়ে দেখতে পারো, না হলে তোমরা একটা কাঠি দিয়ে দেখতে পারো।
তো কিভাবে দেখব, দেখো চামচের গায়ে একটুও কিন্তু লেগে নেই, তাহলে আমাকে তখনই বুঝতে হবে যে কেকটা পারফেক্ট হয়েছে। সব সাইডে হয়েছে কি না তার জন্য আমি বারবার এই পাশ ওই পাশ দিয়ে দেখে নিচ্ছি। এখন আমি দেখলাম আমার কেকটা পুরো পারফেক্ট হয়ে গেছে। এখন কড়াই থেকে নামিয়ে নিতে হবে। চামচে দেখো যেখানেই দেখেছি একটুও লাগেনি, কতটা সুন্দর হয়েছে দেখো চামচ দিয়ে। তো অপূর্ব সুন্দর হয়েছে আজকে, মানে কেকটা খুবই দেখতে কালারটা দারুণ এসছে আর টেস্টটাও খুব ভালো এসছে। তবে কাজু কিশমিশ সব রকম মানে বাইরের জিনিস বাদ দিয়েই আমি তৈরি করেছি। তো তোমরা চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে নেবে। তো চলো এখন গরম অবস্থায় এইটার নাম করিয়ে নিতে হবে। দেখো আমার এই বেলাটাও পুড়ে যায়নি। তো না নাম করিয়ে নিলে ওর ভেতরে যদি রাখা যায় কেকটা কিন্তু খুবই শক্ত হয়ে যাবে আর স্পঞ্জি থাকবে না। এটা কিন্তু একটা টিপস। তো ভীষণই গরম, হাত দিতে পারছি না, তো খুব কষ্ট করেই বের করে নিচ্ছি। আর দেখো কতটা নরম আর কতটা পারফেক্ট হয়েছে আমার কেকটা। তো হাত দিতে পারছি না, ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদের সামনে আবারও ফিরে আসছি। তো এখন দেখো কতটা নরম, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এখানে কাজু কিশমিশ ব্যবহার করলে আরও ভালো হতো, তোমাদের হাতের কাছে যদি থাকে কেউ স্কিপ করবে না, ওইগুলো দেবে। এখন আমি কেকটা পুরো কেটে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো, দেখো আর কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে থাকা উপকরণগুলো দিয়ে এইভাবে সুন্দরভাবে তোমরা কেকটা বানিয়ে নেবে। অপূর্ব সুন্দর হয়েছে, টেস্টও খুব সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ, দেখে অন্তত অনুমান করতে পারছো এতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এই যে আমি পিস পিস মানে হাতেই কেটে যাচ্ছে, আর এতটা সুন্দর যেন পিস পিস করে হাতেই কেটে যাচ্ছে। তো বাচ্চাদেরকে খেতে দেব, কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। কিরণ কিন্তু খুব মানে অধীর আগ্রহে অপেক্ষা করছে। এখন আমরা সবাই খুশিতে খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।